এখানে যে আপনারা বক্সগুলি দেখতে পাচ্ছেন, এটা বক্সের ওয়ারেন্টি হচ্ছে ওনারা যতদিন ব্যবসা করবে ততদিনের কিন্তু আমরা গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। বক্স যদি কোনো প্রকার ফেটে যায় বা কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে বক্স দুটি আমার কাছে পাঠিয়ে দিলে আমি সুন্দরভাবে নতুন বক্স ওনাদেরকে চেঞ্জ করে দেবো। এবং হচ্ছে স্পিকার গুলো এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, এবং এখানে যে এমপ্লিফায়ার আছে এমপ্লিফায়ারও এক বছর ওয়ারেন্টি, মিক্সারটাও এক বছর ওয়ারেন্টি পাবেন। এবং আজকে যা যা দিচ্ছি এবং যা যা এটার সাথে থাকছে সবই আমি আপনাদের একটা একটা করে দেখাবো। এবং হচ্ছে যারা নিতে আসছে, কষ্ট করে যারা আসছে তাদের সাথেও আমি কথা বলবো। এবং হচ্ছে আমরা মাল ফিটিং দেওয়ার পরে উনি যেভাবে বলছে যে ভাই আমাকে এলকি সিস্টেম করে দিতে হবে বক্সের মধ্যে, প্রত্যেকটা স্পিকার কিন্তু এলকি সিস্টেম করে দিছি। উনি যেভাবে চাইছে ওনার পছন্দ যেটা যে ভাই আমার আরসিএফ এর বক্স লাগবে, সেক্ষেত্রে কিন্তু আরসিএফ এর বক্সই দিছি। দেখতে পাচ্ছেন আমাদের নেটের কোয়ালিটি গুলো আপনারা দেখেন। এবং হচ্ছে এখানে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিব, আমাদের মালের মধ্যে কিন্তু জ্যাকেট সহকারে পাবেন। এবং এই মালগুলা কিন্তু আপনার একদম ফুল সাউন্ডে বাজাবেন, কোনো প্রকার বেস ফাটবে না, কোনো প্রকার আপনার হচ্ছে নয়েজ করবে না, এবং হচ্ছে একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড পাবেন। কোনো প্রকার ইনশাল্লাহ সাউন্ড কোয়ালিটি বলতে পারবেন না যে এটা খারাপ সাউন্ড কোয়ালিটি। এবং হচ্ছে এটার মধ্যে স্পিকার লাগানো হচ্ছে পিবি স্পিকার, এটার মধ্যে স্পিকার দিয়েছিল পিবি স্পিকার। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি C S four zero eight zero একটি এমপ্লিফায়ার, সাথে দিয়েছি একটি মিক্সার, এবং গিফট হিসেবে থাকছে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন, এবং হচ্ছে তিনটি জ্যাক দিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু এক্সএলআর এক্সএলআর জ্যাক দেখতে পাচ্ছেন, এক্সএলআর এক্সএলআর তিনটি জ্যাক দিয়ে দিচ্ছি। মোট কথা যা যা লাগে এখানে একটি সাউন্ড সিস্টেম বাজাইতে যা যা লাগে সবকিছু কিন্তু ওনাকে দেওয়া হয়েছে। এবং হচ্ছে যারা আসছে আমি প্রথমত তাদের কাছে পরিচয়টা জানবো। যে আসসালামু আলাইকুম, যে কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
জি, বগুড়া দুপচাঁচিয়া থেকে আসছি।
বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা।
জি।
আচ্ছা, তো আপনি এত দূর থেকে আমাকে কিভাবে চিনেন?
জি, আমি আপনার ইউটিউবে ভিডিও দেখছি।
আমার ইউটিউব ভিডিও দেখছেন?
জি।
আচ্ছা, আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখেন?
এক বছর।
এক বছর। তো আপনার হচ্ছে এক বছর ধরে তো আপনি আমার ভিডিও দেখেন, পাশাপাশি তো বিভিন্ন জায়গার মানুষের ভিডিও তো আপনি দেখছেন।
জি, দেখছি।
আচ্ছা, বগুড়া জেলায় তো তো বড় বড় দোকান আছে, আছে না?
জি, আছে অনেক।
আচ্ছা, তো ওখানে না কেন আপনি এখানে এত কষ্ট করে আজ আমার কাছে আসার কারণটা একটু জানতে পারি?
জি, আপনার বাবার অনেক কিছু ভালো লাগছে, সেই কারণে আসছি। জি।
আচ্ছা, তো আপনার দেখা যাচ্ছে যে একজন মানুষের কথাই তো একটা জিনিস না, যে অনেক সময় দেখা যাচ্ছে শুধু কথা বললাম ভালো মাল দিলাম না, সেটা তো আর হয় না। তো আপনার যেমন স্পিকার চাইছেন, আর হচ্ছে যে মডেলের বক্স চাইছেন, যে সেট চাইছেন, বা দেখা যাচ্ছে যেভাবে ফিটিং করতে বলছেন সেভাবে কি ফিটিং করা করা হয়েছে?
জি, সেভাবে পাইছি।
আচ্ছা, আমি তো সবসময় বলি যে ভাই আমি কিন্তু বক্স নিজের হাতে ফিটিং করি, সেক্ষেত্রে ফিটিং করে দিছি।
জি, নিজে হাতে ফিটিং করেছি।
আচ্ছা, আর হচ্ছে আমি সবসময় বলি যে ভাই আমি যখন বক্স বাজাই মানুষের আসলে হার্টের মধ্যে লাগে, এবং হচ্ছে যে আমরা যে বক্স যখন আপনার ছাড়ি তখন কিন্তু যত সাউন্ড দিতে বেস ফাটে না এবং হচ্ছে নিখুঁত সাউন্ড হয়, সেক্ষেত্রে কি কথা কাজে ঠিক আছে?
যে কাজে কথা ঠিক আছে।
আপনারা কি আমরা যখন বক্স বাজাই তখন কি হার্টের মধ্যে সাউন্ড লাগে, হার্ট কাঁপে?
যে হারে সাউন্ড লাগছে, যে কাঁপছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার হচ্ছে এখানে একটা বিষয় হচ্ছে টাকা পয়সা কোনো বিষয় না, দামটা বলে দিব, অবশ্যই ভিডিও দেখতে থাকেন। একটা জিনিস হচ্ছে এত দূর থেকে যে আপনি আমার কাছে বিশ্বাস করে আসছেন এবং এটাতে কিন্তু আমি আল্লাহর রহমতে শুকরিয়া। কেন শুকরিয়া? একজন মানুষ আপনার ধরেন ঢাকাতে আপনি যদি কেউ বলে আপনার কাজ ছাড়া, যেমন আমার কাছে আসছেন সাউন্ড সিস্টেম নেওয়ার জন্য আসছেন, সাউন্ড সিস্টেম থেকে কথায় কাজে না মিললে কিন্তু আপনি অন্য জায়গায় আছে বা চলে যেতে পারতেন, পারতেন না?
জি পারতাম।
আচ্ছা, তো একটা জিনিস হচ্ছে যদি কেউ আপনাকে বগুড়া দুপচাঁচিয়া থেকে বলে যে ভাই আপনি গাজীপুর যাবেন, আপনার গাড়ি ভাড়া দিয়ে দেবো, যাতায়াত ভাড়া, আর হলো পাঁচশো টাকা আপনাকে বেশি দিয়ে দেবো, মানে যাতায়াত ভাড়ার যে একটা দিবে তো, আর হচ্ছে পাঁচশো টাকা আপনাকে বক্স হিসেবে দিবে, তো কাজ ছাড়া বললে কি আসবেন?
জি কাজ সারা।
আচ্ছা, তো একটা জিনিস হচ্ছে আপনার এখানে যারা আসে ম্যাক্সিমাম মানুষই কিন্তু আপনার আলহামদুলিল্লাহ অনেক ভরসা নিয়ে আসে যে ভাই আমি আলিম ভাইয়ের কাছে যাব, সেক্ষেত্রে হচ্ছে সাউন্ড বক্স কিনবো এবং হচ্ছে ওনার এখানে গেলে ভালো একটা জিনিস পাবো, এই ভরসায় কিন্তু আমার এখানে আসে।
জি। জি এই ভরসায় আসছি আমি।
আচ্ছা, তো একটা জিনিস হচ্ছে যে আপনার এখানে যে আপনারা আসছেন, আইসা আপনার আমার চেহারা বলেন বা আমার দোকান বলেন বা মাল বলেন, আমি যা বলি ভিডিওতে সেটাই পাইছেন নাকি উনিশ বিশ আছে?
জি না, উনিশ বিশ হয় নাই, ওই সবই একই আছে।
আচ্ছা, আমার আমি যে সবসময় বলি যে ভাই আমার দোকান চারটে দোকান এবং হচ্ছে আমার দোকানে ভরপুর মাল আছে, আপনার হচ্ছে যে কোয়ালিটির মাল চাইবেন ইনশাল্লাহ সেই কোয়ালিটির মালই আপনারা নিতে পারবেন। কথা কাজে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই?
জি ইনশাল্লাহ ঠিক আছে। না কোনো অসুবিধা নেই। না কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি যে টাকা নিয়ে আসছেন, আপনি লগে করে কত টাকা নিয়ে আসছেন?
নিয়ে আসছি অনেক টাকাই, কিন্তু অল্প কিছু টাকাই নিছে।
আচ্ছা, যাই হোক, তো আপনার হচ্ছে যে ব্যাগের মধ্যে টাকা নিয়ে আসছেন এবং হচ্ছে আমাকেও টাকা বের করে দিলেন, আর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এখানে যে আসলেন, আপনার দেখা যাচ্ছে এই যে মালটা ফিটিং করে দিলাম, তো আপনার তো আসতে কোনো অসুবিধা হয় না, বা দেখা যাচ্ছে না যে আপনার আলিম ভাইয়ের কাছে আসলাম মাল দিল না টাকাগুলা রাইখে দিল, এরকম হয়েছে?
না এরকম হয় নাই, কাজে কথাই ঠিক আছে।
আচ্ছা, আপনি যা দেখছেন ভিডিওতে তাই পাইছেন, কোনো উনিশ হয় নাই?
জি অবশ্যই ওটাই পাইছি। না উনিশ বিশ হয় না।
আচ্ছা, আমার এখানে তো দেখছেন যে লাখ লাখ টাকার মাল আমি রেখে দিছি, এবং হচ্ছে আমার দোকান কিন্তু আমার বাড়িও গাজীপুর, আমি কিন্তু গাজীপুরের মানুষ, এবং হচ্ছে আমার দোকানও গাজীপুর, চারটি দোকান আছে।
জি জি। জি।
তো আপনার একটা জিনিস ভরসা নিয়ে আসতে পারেন যে সবারই কিন্তু কষ্টের টাকা, সবাই দুনিয়া থেকে চলে যাবে একদিন না একদিন, সেটা আমি হোক বা আপনার হোক বা যে কোনো কেউ হোক। আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে যার যে বাজেট আছে বাজেট অনুযায়ী তাদের সামর্থ্য অনুযায়ী তারা যেন সুন্দরভাবে যেন মালটা নিতে পারে এবং হচ্ছে তারা যেন সুন্দরভাবে যেন মালটা নিয়ে ব্যবহার করতে পারে। ইলেকট্রনিক্স মাল প্রবলেম হতেই পারে। এই যে এমপ্লিফায়ারটা দিছি, এমপ্লিফায়ারটা তো আমি বানাই নাই, এমপ্লিফায়ার কি আমি বানাইছি?
জি না।
ইনটেক প্যাকেট থেকে খুলে দিছি না?
জি ইনটেক প্যাকেট খুলেছি।
মিক্সারটা তো আমি বানাই না, আমি বানাইছি?
না।
স্পিকার তো আমি বানাই না, আমি বানাইছি?
না।
এটা হলো সব ইন্ডিয়ান স্পিকার দেওয়া হয়েছে একদম যেভাবে আসছে ইনটেক প্যাকেট থেকে তো খুলে দিছে।
জি ইনটেক প্যাকেট থেকে খুলে দিছি।
আচ্ছা, তো আপনার আমার হিসাব হচ্ছে কি, একটা মাল যদি সমস্যা হয় এটাকে আমার সমাধান করে দেওয়া।
জি সমাধান।
এমপ্লিফায়ারটা এক বছর ওয়ারেন্টি দিছি। যেমন এই যে আপনার আজ থেকে তিন বছর আগে এক ভাই আমার কাছে four zero eight zero amplifier নিয়েছিল, তো উনি জেনারেটর দিয়ে চালায়া নিয়ে আসছে যে এক সাইড পড়ে গেছে। এখন পরে আসছে হলো অনেক দূরে থেকে, পটুয়াখালী থেকে আসছে। আসার পরে সকালবেলা আসছে, দোকান খোলার পরে বাইরে পাইলাম। তো তখন দেখি যে মালটা পড়ে গেছে। পরে বললাম যে ভাই আপনার ওখানে তো অনেক দোকান ছিল, আপনার ওইখানে সার্ভিস করলেন না? ভাই আমি তো এক জায়গায় দেখাইছি, পারে নাই তারা। পরে আমি দেখি যে মালটা খুলা এক সাইডে ভোট টুট খুলে মানে ওরা খুব চেষ্টা করছে, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট পাল্টায় যেখানে যা লাগে সেভাবে করছে, কিন্তু তারা পারে নাই। তারপর আমার কাছে নিয়ে আসছে, আমি আল্লাহর রহমতে সার্ভিস করে দিলাম একশো একশো করে। একটা জিনিস হচ্ছে এই মালগুলা তো আর আমি বানাই না, কোম্পানি বানাইছে। সমস্যা হলে আমার কাছে আসবেন, আমি সমাধান করে দেব। যদি এই এমপ্লিফায়ারটা ধরুন আমার কাছে নিয়ে আসলে আমি কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এক বছর। যদি অন্য জায়গায় যদি আপনার ঠিক করে তাহলে কি সার্ভিস ওয়ারেন্টি থাকবে?
না।
আমার কাছে নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
আমার কাছে যেহেতু মাল নিচ্ছেন, এবং এখানে যে একটা মাল বেচছি, এমন না যে আপনার কাছে টাকা রাখছি আপনার হচ্ছে মাল নিয়ে যান না, এরকম তো না, এরকম আছে?
না না।
আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে দুই টাকা লাভ কম বেশি সেটা আমি চিন্তা করি না, আমি চিন্তা করছি যে মালটা ভালো দেওয়ার জন্য। আপনার তো যে যেমন করস ওভার কিন্তু বড়টা দিয়েছি, পঁচিশ আঠাশ করস ওভার দিয়েছি।
হ্যাঁ, বড়
আমি চাইলে দেখা যাচ্ছে যে পঁচিশ আঠাশ মতো তিন চার কোয়ালিটি থাকে, কম দামিটা লাগাই দিতে পারতাম, কিন্তু লাগাই নাই। ভালো মাল দিয়েছি কেন? যে ওনার যেন স্পিকারটা ভালো হয়, সেটটা ভালো হয়, বডিটা যেন ভালো হয়। মিক্সার কোনো ফ্যাট না, মিক্সার ছোট বড় যেটা হয় মিক্সার দিয়ে কিন্তু আপনার চলবে।
চলবে।
আচ্ছা, তো আপনার কয়জন আসছেন এখানে?
জি, আমরা দুইজন।
আমরা দুইজন আছি,
আপনার দুজন আসছেন। আপনার সামনে এই বক্সটা কি আমাদের এখানে ফিটিং করা ছিল নাকি আপনি আমরা ফিটিং করে দিছি আপনাদের সামনে নাকি আড়ালে সাউন্ড?
আপনারা ফিটিং করে দিচ্ছেন। হ্যাঁ, আমাদের সামনেই।
আচ্ছা, তো একটা জিনিস হচ্ছে আপনারা আমরা মাল কিন্তু অনেক, আপনার বলে লাভ নাই যে আসলে আসলে বুঝতে পারতেন। পঞ্চাশ পেয়ার যদি একশো পেয়ার মাল আপনারা নিতে চান ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আর হচ্ছে এখানে যারা আসবেন দূরে থেকে কোনো সমস্যা নাই, শনিবার ব্যতীত অন্যদিন আসবেন। আর হচ্ছে এখন বর্তমানে শনিবার বন্ধ, যদি শনিবারে কখনো খোলে আমরা আবার কিন্তু ভিডিওতে বলে দেবো যে আমাদের শনিবারে মার্কেট খোলা থাকবে, এরকম আমরা বলে দিব। এবং হচ্ছে কি কি বারে বন্ধ থাকে সেটা হচ্ছে আমাদের কোনো শুক্রবার বন্ধ থাকে না, বা ষোলোই ডিসেম্বর বলেন বা একুশে ফেব্রুয়ারি বলেন, কোনোদিন সরকারি কোনোদিনও বন্ধ না। শুধু আমাদের বন্ধ হচ্ছে আপনার হলো শনিবার, শুধু বন্ধ শনিবার। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে সরকারি যেদিন ছুটি সেদিন ছুটি থাকে এবং হচ্ছে তাদের শুক্রবারও একটা বন্ধ থাকে, কিন্তু আমাদের সেরকম না। আমাদের মাসে ধরেন আপনার শুধু চার দিন বন্ধ শনিবার, তাছাড়া আপনার পূজার বলেন বা দেখা যাচ্ছে ঈদের বলেন সব দিনই খোলা। ঈদের দিনও আমাদের মার্কেট খোলা থাকে, শনিবার ছাড়া আর সব দিনই খোলা থাকে। এবং হচ্ছে ঈদের সময় যেমন এক সপ্তাহ আগে আমাদের মার্কেট খোলা থাকে, হচ্ছে আপনার শনিবারও খোলা দেয়, আবার ঈদের এক সপ্তাহ পরে শনিবারে খোলা থাকে। এবং হচ্ছে আমাদের এখন যেহেতু নিয়ম করছে যে শনিবারে খোলা বন্ধ, এবং হচ্ছে সামনে যদি আবার দেখা যাচ্ছে শনিবারে খোলার কথা বলে আমরা অবশ্যই আপনাদের জানাই দিব। আর হচ্ছে এখানে আসলে আপনার যে মালটা দিলাম, কথা তো অনেকগুলা বললাম আমি, আপনাদের যেভাবে মাল বলছি বা ভিডিওতে যেভাবে আশ্বাস নিয়ে আসছেন, কথায় কাজে মিল পাইছেন?
হ্যাঁ, মিল আছে, যেরকম মাল চাইছি সেরকম মাল পাইছি।
আমরা যে সেরকম মালই হয়েছে। আমরা যে সবসময় বলি যে ভাই আসলে একটা মাল বাজাইলে বেস পাবেন এবং হাই কোয়ালিটির মাল হবে এবং হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি বেশ ভালো হবে। পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, মন থেকে পছন্দ।
মন থেকে বলবেন পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, মালটা তো ইনশাল্লাহ যদি আপনার ভালোভাবে চালান, চালানোর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
একটা জিনিস যত দোকানদারে গ্যারান্টি দিয়ে বলুক না কেন, আপনার হচ্ছে যদি চালানোর পর আপনি যদি বলেন যে ভাই আমি আধা ঘন্টার মধ্যে মাল সব শেষ করে ফেলাম, সেটা সম্ভব কেন?
সেটা নিজের ওপর, চালানোর ওপর সবকিছু।
হ্যাঁ, নিজের উপর কেন কেন সম্ভব? অনেক সময় দেখা যাচ্ছে আপনার যখন জেনারেটর দিয়ে গান বাজান তখন আপনার ভোল্টেজটা দেখা যায় তিনশো ভোল্টেজের উপরে কিন্তু জেনারেটরের ভোল্টেজ কিন্তু স্টার্ট দেওয়ার সাথে তো উঠে, জানেন কি এটা?
সেটাই। হ্যাঁ।
যখন আপনি জেনারেটর স্টার্ট করে তখন কিন্তু তিনশোর উপরে ভোল্টেজ উঠে।
হ্যাঁ,
ওই ভোল্টেজ যদি আপনি নিয়ন্ত্রণ না করে যদি মানে এমপ্লিফায়ার স্যার এমপ্লিফায়ারের পড়ার সম্ভাবনা থাকে।
সেটা তো অবশ্যই।
আপনার যখন এমপ্লিফায়ার বাজাইবেন তখন কিন্তু আপনার ভোল্টেজটা দেখতে হবে। ডিজিটাল একটা মিটার রাখবেন, দেখবেন যে আপনার মিটারে আমার ভোল্টেজটা দুইশো বিশ ভোল্ট আছে কিনা, বা দুইশো তিরিশ থাকলেও সমস্যা নাই, দুইশো দশ থাকলেও সমস্যা নাই, এর ভিতরে আশেপাশে আসে কিনা ওইটা ভোল্টেজ দেখে তারপর আপনার সেট স্টার্ট করবেন, ভালো চলবে।
ভোল্ট কত আছে।
অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার সব লাইন দেওয়া, হুট করে জেনারেটর সাইডে দিচ্ছেন, ভোল্টেজ উপরে উঠে গেছে, তখন দেখা যাচ্ছে সাইড সেট মারা গেছে। এটা কিন্তু হয়, এটা জানেন কি?
হ্যাঁ জানি।
আপনি তো মোটামুটি সবই পারেন আমি দেখলাম।
হ্যাঁ, অল্প একটু অভিজ্ঞতা আছে।
জি আচ্ছা আচ্ছা, যাই হোক, তো যারা দূরে থেকে আসে তারা যেভাবে চায় সেভাবে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নেই। না।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভাই আছে, এই ভাইয়ের সাথে আলোচনা করবো, এদিকে আসেন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন আপনি ভাইজান?
জি ভাই, ভালো আছি।
আপনি আসছেন কোথা থেকে?
আমরা আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। আপনি কি আজকে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
এর আগে আসছি,
এর আগে আসছিলেন। এর আগে কি নিছেন আমার কাছ থেকে?
বক্সে নিয়ে হয়েছে,
বক্স নিছেন। আজকে কিসের জন্য আসছেন?
আজকে বক্সে নিয়ে আসছি।
বক্স নিতে আসছেন?
জি
আচ্ছা আচ্ছা, তো দেখেন আসলে একটা মানুষ কিন্তু ময়মনসিংহ তো আপনাদের আরো দোকান আছে, আছে না?
আছে
তো এখানে এত কষ্ট করে আসার কারণটা কি?
ভাই, আপনার ব্যবহার ভালো লাগছে, আপনার মাল ভালো, ব- ব্যবহার ভালো, সবকিছু ভালো।
শুধু ব্যবহারে ভালো নাকি মাল ভালো? একটা জিনিস সবসময় খেয়াল করতে হবে, আপনি ব্যবহার যত ভালোই করেন না কেন, যদি মাল ভালো না দেন সেই কাস্টমার কিন্তু আর আসবে না, এটা মনে রাখতে হবে।
মাল ভালো দরকার।
আমি ওনাদের কাছে যত ব্যবহার ভালো করি না কেন, যদি মাল একুরেট না হয় ব্যবহার কেন, ওনার যদি পাও ধুয়ে যদি পানিও খায় কোনো লাভ নাই, সে একবারই আসবে। আর যদি মাল ভালো দেয় ইনশাল্লাহ সে আবার আমার কাছে আসবে।
জি।
আচ্ছা যাই হোক, তো সবাই আসছে, আমি ওনার সাথে আলাপ করবো। জি আসসালামু আলাইকুম। জি ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমার ভিডিও দেখেন আপনি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আসছেন অনেক আগে আসছেন, তো আপনার বক্স ফিটিং করে রেখে দিছি ওনার জন্য, এবং ওনার এমপ্লিফায়ারটা উনি একটা তৈরি করে এমপ্লিফায়ার নিচ্ছে, ওনার এমপ্লিফায়ারটা নিচে তৈরি হচ্ছে। তো এখানে এসে আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি ভাই।
জি আমরা তো এই যে দেখো, আমরা উপরে তিনজন নিচে তিনজন কাজ করতেছে, নিচে কয়জন কাজ করে?
জি তিনজন।
তিনজন। তারা কিন্তু সবাই কিন্তু আমার মতনই সিনিয়র মিস্ত্রি, দেখছেন তো, সবাই কিন্তু কাজ করে, সবাই সুন্দরভাবে, আমি যেভাবে কাজ করি তাদেরকে ওইভাবে কিন্তু প্রশিক্ষণ দিয়ে কাজগুলা শিখেছি ভাই, এইভাবে করতে হয়।
জি।
তো দেখা যাচ্ছে যে একটা জিনিস মানুষ দূরে থেকে কষ্ট করে আসে, কিন্তু মাল নেওয়ার জন্য আসে, এবং হচ্ছে অনেক মানুষ আছে দেখার জন্য আসে। তো আপনারা যে কোয়ালিটি মাল চাবেন ইনশাল্লাহ সেই কোয়ালিটি মাল আপনারা পাবেন। এখানে যে মালটা বাজাইছি আমরা, আপনারা ছিলেন, মাল কি সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, অ্যাকুরেট আছে, ব্যবসা বাণিজ্য করতে পারবে?
জি ভাই। জি ভাই ঠিক আছে। জি ভাই। জি ভাই ঠিক আছে, করতে পারবে।
আচ্ছা ইনশাল্লাহ। তো এখানে যে আমরা গান বাজাইছি আপনারা তো সবাই ছিলেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, একশো একশো আছে?
সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, একশো একশো।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো বলি যে সবসময় যে মানুষের বুকের মধ্যে লাগে, হার্টের মধ্যে লাগে, কথা রাইট?
রাইট।
আচ্ছা যাই হোক, তো সবার জন্য দোয়া করবেন এবং হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আমাদের যারা ফোন দেন দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। অনেক ভাই দেখা যাচ্ছে যে রাত এগারোটা বারোটার দিকে ফোন দেন বা সকাল সাতটার দিকে ফোন দেন। আর যারা গাড়িতে উঠবেন রাত্রে, যারা নাইটে আসবেন, তারা দিনের বেলা একটা ফোন দিয়ে বলবেন যে ভাই আমি তো আসতেছি, ফোনটা খোলা রাখেন। সেক্ষেত্রে আপনারা আসলে আমরা ফোন খোলা রাখবো, আপনার সাথে যোগাযোগ রাখবো এবং হচ্ছে আমাদের পার্সোনাল নাম্বারটা আপনাকে দিয়ে দিব, ওই নাম্বার দিয়ে আপনি সারা রাতে যোগাযোগ করে আসতে পারবেন। মার্কেটে এসে আমার এখানে এসে বসলেই হবে ইনশাল্লাহ। আর হচ্ছে আমি সাথে সাথে আপনাদের এখানে চলে আমাদের এখানে চলে এসে আপনাদের মালগুলা দিব। এবং হচ্ছে অনেক প্রবাসী ভাই কিন্তু দূরে থেকে টাকা পাঠায় আমার নাম্বারে, এবং হচ্ছে আজকে এক প্রবাসী ভাই আমার নাম্বারে টাকা পাঠাইছে সাউন্ড বক্সের জন্য, তাদের জন্য দোয়া রইল। এবং হচ্ছে যারা ইনশাল্লাহ যে মালটা নিতে চাইবেন ইনশাল্লাহ সেই মালটা নিতে পারবেন। ইলেকট্রনিক্স মাল যদি কোনো প্রবলেম হয় কষ্ট করে দোকানে নিয়ে আসবেন, না হলে কুরিয়ারে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ সমাধান করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন, আমি আবারও বলি, এখানে আমরা দিয়েছি একটি ফোর জিরো টু সেট এবং হচ্ছে এখানে দিয়েছি আমরা হচ্ছে একটি মিক্সার এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুইটি বক্স। এটা সব মিলে রেট পড়ছে নব্বই হাজার টাকা। সব মিলে কিন্তু একদম ফুল প্যাকেজ পড়ছে নব্বই হাজার টাকা, একদম ফুল কমপ্লিট। পিবির স্পিকার লাগানো আছে হাই কোয়ালিটি, এবং হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা যা এখানে দিচ্ছি সব তো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং হচ্ছে এটা বক্সের উচ্চতা হচ্ছে বাউন্ন ইঞ্চি, দুইটা বক্সে চারটে স্পিকার লাগানো আছে এবং টুইটার ক্রসওভার তো অল এভরিথিং থাকবেই, জ্যাক গুলাও দিয়ে দিচ্ছি, মাইক্রোফোনও দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে এখানে কিন্তু আমরা যে এমপ্লিফায়ারটা দিচ্ছি এটা কিন্তু বিশ ক্যাপাসিটির একটা এমপ্লিফায়ার দিয়েছি ওনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে বক্সটা দিয়েছি, বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিচ্ছি। তো আপনাদের যদি এই ধরনের মাল প্রয়োজন হয় নব্বই হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আর যদি কোনো আরো দামি নেবেন, আপনার এক লাখ দশ বিশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে নেবেন, সেটাও নিতে পারবেন। যদি বলেন আরো একটু কমের মধ্যে নেবেন, আপনার বাজেট আমাদের মাল, আপনারা যেভাবে চাবেন আমি ইনশাল্লাহ সেভাবে দিতে পারবো। তো ভিডিওটি যারা দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।